দাদুরা, ইদানিং দেখবেন যে বিভিন্ন মার্কেটে, হ্যাঁ, বিভিন্ন দোকানে, বিভিন্ন পয়েন্টে, বাজারের সামনে এক ধরনের মহিলারা বোরকা পরিয়া, হিজাব পরিয়া, চোখ মুখ ঢাকিয়া আত পাইতে খাড়াই থাকে। কি লইগা? ভিক্ষের লইগা। কিছু টাহা দেন, হেরা হেদ্দে বাজার করবে, হ্যাঁ, কিছু টাহা দেন, হেদ্দে হেবার খাইবে। এই সব আর কি বিভিন্ন কথা। যাই হোক, হ্যাঁ, বিভিন্ন সমস্যা থাকতে পারে, হের লইগা এইসব কথা কইতে আছে। এখন কথা হইলো, এখানে যে মহিলাগুলো আছে, এরা সবাই হলো মুসলিম, সবাই বোরকা পরা। এবং একজন দুইজন না, দেখা গেল তিন চারজন একটা জোট বান্ধি একখানে দাঁড়াই থাকে, একজন যদি যেই দেওয়া শুরু করে, তখন সুরসুরি আরো তিন চারজন চলে যায়। হ্যাঁ, এখন এগো যদি আপনি কন, হ্যাঁ, যে আন, আপনাকে বাসা বাড়িতে কাজ দেই, কিন্তু এই ভিক্ষা করা ভালো না, তখন হেরা কি কইবে? হেরা কইবে যে মোগো পেট ব্যথা, হ্যাঁ, মোরা আটতে পারি না, হ্যাঁ, মোরা এহিন্দে লড়ি সড়ি কিছু করতে পারি না, হের লগে ভিক্ষা করি, তাই মোগো স্বামী কাম হরতে দেবে না। একাল মুখস্থ কথা, আপনি যাই কইবেন না কেন, হেরা হইলো কোনো কামের মধ্যে নাই, ওই আত পাইতে থাকবে, আপনারা যা দেবেন, হেই হইলো এই বাসায় যাইবে, এই হইলো হ্যাগো পেশা। এখন এই এর মধ্যে যারা আছে, এরা কি সব মুসলমান? কারণ ওই এর মধ্যে যে পাঁচ সাতজন যেখানে যা দাঁড়াই থাকে, হেরা সবাইরই দেখছি বোরকা পরা, হ্যাঁ, একাল হিজাব পরা, নাক মুখ ঢাকা। এখন আমার তো এতে সন্দেহ হয় যে সব মুসলমান মহিলাগুলা এইখানে এরকম, অন্য ধর্মের অন্য কিছু লোকজন নাই? হ্যাঁ, এটা কিন্তু একটা ভাবার বিষয়, চিন্তার বিষয় আর কি। তো ধন্যবাদ দাদা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।